বিগত দিনে পর্যটনকে নিয়ে শিল্প হিসেবে ঘোষণা দিলেও বিগত সরকারের কোনো হেলদোল ছিল না পর্যটনকে বিশ্ব মানচিত্রে তুলে ধরার। টাকা ফেরত দিয়ে দেওয়া হতো কেন্দ্রীয় সরকারের কাছে। এই নারিকেল কুঞ্জ, আপনারা যারা এখানে আছেন বিগত দিনেও দেখেছেন নারিকেল কুঞ্জ কি ছিল। জঙ্গল, বিপদগামী যুবকদের আস্তানা, দিনের বেলা মানুষ আসতে ভয় করত, ইঞ্জিনিয়াররা কাজের জন্য আসতে ভয় করত, প্রশাসনিক আধিকারিকরা দিনের বেলা আসার সাহস পেতেন না। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী বাইশ সালে এই লগ হাটসগুলোকে উদ্বোধন করলেন এবং আজকে গত প্রমোফেস্টের পর এই নারিকেল কুঞ্জে দেশ বিদেশ থেকে পর্যটকরা আসছেন এবং প্রতি বছর পর্যটকদের সংখ্যা বাড়ছে এবং সারা দেশের পর্যটন মানচিত্রে আমরা অনেকটাই এগিয়ে গেছি।